Hey guys, আসসালামু আলাইকুম, this is Sakibul, welcome to my channel. তো প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন সেটা হলো একটা পিএইচপি অর্থাৎ ডোমেইন হোস্টিং অ্যাপ এবং ফুল সিকিউরিটেড অ্যাপ, হ্যাক হওয়ার কোনো চান্সই নেই। তো আপনারা যারা টুর্নামেন্ট অ্যাপ নিয়ে কোনো লাইফে কোনো ফিউচারের জন্য কিছু করতে চান তাহলে আপনারা এই অ্যাপসটি নেওয়ার জন্য রেকমেন্ড করব। আর আপনারা যারা কম মূল্যে অ্যাপস কিনতে চান তারা ফায়ারবেস অ্যাপস নিতে পারেন, যারা নর্মালি ইনকাম করবেন এবং যারা অ্যাপস কিনে হোস্ট করবেন তো তাদের জন্য রিকমেন্ড করবো পিএইচপি অর্থাৎ ডোমেইন হোস্টিং অ্যাপ, অর্থাৎ এই ডিজাইন নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা ডোমেইন হোস্টিং অ্যাপ অন্য ডিজাইনেরও নিতে পারেন। আর হ্যাঁ, আমরা কিন্তু শুধু টুর্নামেন্ট অ্যাপসে সেল দিই না, আমরা বিভিন্ন ধরনের অ্যাপ বা ওয়েবসাইট সেল দিই, যেমন tournament app, tournament website, top up app, top up website, telecom app, investment site plus বিভিন্ন ধরনের অ্যাপস প্লাস ওয়েবসাইট সেল দিই। তো সেগুলোর ছবি দেখতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে, ওইখানে অসংখ্য ছবি দেখতে পারবেন। ওইখান থেকে ছবি পছন্দ করে সেই অ্যাপ বা ওয়েবসাইট আমাদের থেকে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন বলি ফায়ারবেস এবং ডোমেইন হোস্টিং অ্যাপের মধ্যে পার্থক্য কী। তো ফায়ারবেস অ্যাপের মধ্যে এক থেকে দুই হাজার অ্যাক্টিভ ইউজার খেলতে পারবে খুব সহজেই, এবং আপনারা যদি ডোমেইন হোস্টিং একটু বাজেট বেশি বাজেটে কিনেন তাহলে আনলিমিটেড ইউজার লোড নেবে এবং আনলিমিটেড ম্যাচ অ্যাড করতে পারবেন, সব কিছু আনলিমিটেড। প্রথমে যে ভিডিও দিলাম আনলিমিটেড ম্যাচ অ্যাড, ওইভাবে আপনারা আনলিমিটেড হাজার হাজার ম্যাচ অ্যাড করতে পারবেন। এখন যদি আপনারা এই টুর্নামেন্ট অ্যাপসটি কিনে একটা ইউটিউবারের যদি হোস্ট করাতে পারেন তাহলে আপনাদের দৈনিক ইনকাম দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা অনেকেই অন্য টুর্নামেন্ট অ্যাপসে টুর্নামেন্ট খেলেন এবং টাকা হেরেছেন অথবা জিতেছেন। কখনো চিন্তা করে দেখেছেন যদি মানুষ আমার অ্যাপে এইভাবে খেলতো তাহলে তো বুঝতেই পারতেছেন আপনার দৈনিক ইনকাম কত হতে পারে। তো আজকের ভিডিও বেশি লং করবো না। যদি আপনাদের অ্যাপসটা পছন্দ হয়ে থাকে বা অন্য ডিজাইনের অ্যাপস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই অল্প দামে আপনাদের ডোমেইন হোস্টিং অ্যাপ দিতে পারবো। আর আপনারা আমাদের এই অফারটা কিন্তু আগামী বিশ তারিখ পর্যন্ত চলবে। তো বিশ তারিখের মধ্যে যারা মেসেজ দিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে আপনারা ডোমেইন হোস্টিং অ্যাপ কিনতে পারবেন। তো আমি এই ভিডিওতে অ্যাপস রিভিউ করলাম না, কারণ একটা অ্যাপস একটা ভিডিওতে কখনো রিভিউ করা পসিবল না। তো আপনারা যারা এই অ্যাপসের ডিমো অ্যাপস দেখতে চান আমার টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে ডিমো অ্যাপস পাবেন, আমি অ্যাপসের ডিমো অ্যাপসটা দিয়ে দেবো, আপনি দেখবেন শুনবেন তারপরে অ্যাপস নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।